সরকারি অফিসের পরিবেশ, পারিপার্শ্বিকতা এবং সেবা নিয়ে আমরা সাধারণত নেতিবাচক কথা শুনে অভ্যস্ত। আর তা যদি হয় উপজেলা ভূমি অফিস, তাহলে তা নিয়ে জনসাধারণের থাকে পাহাড় পরিমাণ অভিযোগ আর অসন্তোষ। কিন্তু আজ আপনাদের শোনাবো ভিন্ন এক গল্প। ব্যতিক্রমী এই গল্পের জার্নিতে ভয়েস অফ উল্লাপাড়ার সঙ্গে থাকছে আপনাদের সাথে। একটা উপজেলার প্রশাসনিক পর্যায়ে সর্বোচ্চ ব্যক্তি হচ্ছেন ইউএনও, ভূমি পর্যায়ে রয়েছেন এসিল্যান্ড। একজন এসিল্যান্ড যদি ইচ্ছা করেন আমি গোটা উপজেলার ভূমি অফিসের পরিবেশ পারিপার্শ্বিকতা থেকে শুরু করে তার দপ্তরের জনসেবার কাজটি স্বচ্ছতার সাথে করবেন, তাতে সম্ভব উল্লাপাড়া ভূমি অফিসের এসিল্যান্ডের সাম্প্রতিক কর্মকাণ্ডে তা প্রমাণিত। এসিল্যান্ড খাদিজা খাতুন উল্লাপাড়ায় দায়িত্বে নেবার পর থেকে ভূমি অফিসের সকল স্টাফদের সহযোগিতায় অফিস চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন করে চত্বরটিতে প্রায় সত্তর জাতের গাছ লাগিয়ে নানা ফুলের সমারোহে দৃষ্টিনন্দন একটা পারিপার্শ্বিকতা গড়ে তুলেছে, যা শিশু থেকে প্রবীণ, শিক্ষিত থেকে সাধারণ মানুষ সবাই মুগ্ধ। পাশাপাশি ফিরে এসেছে জনসেবার মান। দেখা যায় এসিল্যান্ড থেকে শুরু করে অফিসের সাধারণ কর্মচারীরাও সুযোগ পেলেই বাগানের যত্ন নিচ্ছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসে বাগানের মনোরম সৌন্দর্য উপভোগ করছে। অফিসের সেবা নিতে আসা সাধারণ মানুষ সুন্দর পরিবেশে অপেক্ষা করছে, কারো কোনো ক্লান্তি নেই। অফিসের সেবায় তারা বেশ খুশি। কথা হয় এ ধরনের সেবা নিতে আসা কিছু নাগরিকদের সাথে। আপনি কি এটা মনে করেন সেবা এবং পারিপার্শ্বিকতা দুটোই ভালো?
দুটোই ভালো লাগে। এদের হাতে ব্যবহার ব্যবহারও ভালো।
কি কি ভালো লাগে?
ও অফিসের, হ্যাঁ, অফিসের ব্যবহারও ভালো।
সেরকম সুন্দর হলে আর পারিপার্শ্বিকতা আলটিমেটলি ভালো হয়ে যাবে, মনও ভালো হয়ে যাবে।
পারিপার্শ্বিকতা মনও ভালো হয়ে যায় নাকি?
হ্যাঁ, যে এত সুন্দর আরো সুন্দর করলে আমাদের যে আরো যে ইউনিয়ন পর্যায়ে ভূমি অফিসগুলো আছে সেগুলো একটু সুন্দর করা দরকার। মানুষের আসে যেন ওই একটা যে ভুল ভ্রান্তি ধারণা সেটা থেকে মুক্তি পায়, এটা দেখে মুক্তি পায় না। এখানে আসলে দুর্নীতি চলে না।
মাই গড।
ভালো,
শাহ আলম, তো আপনি যে আসছেন, আসার পরে অফিসের সার্ভিসটা কেমন সেটা বলেন।
মোটামুটি ভালো, খুব ভালো।
মোটামুটি ভালো। আর ওই যে অফিসে আসছেন, সুন্দর করে বসে আছেন রোদে, রোদ খাচ্ছেন, ভিটামিন ডি খাচ্ছেন, এই অফিসটা যে এত সুন্দর চমৎকার, এটা আপনার কাছে কেমন লাগে?
আসলে খুব ভালো, খুব ভালো লাগে, সব দিক দিয়ে ভালো, সুবিধা আছে,
কি ভালো লাগলো বলেন আপনি? সুবিধা আছে না? মনটা ভালো লাগে নাকি?
মনটা খুব ভালো লাগে আসলে।
তা আপনি কি চান যে এই অফিস আদালতগুলো এরকম সুন্দর হোক?
খুব সৌন্দর্য, খুব সৌন্দর্য হয়েছে।
আপনার আপনার এলাকা কোনটা? দমদমা। ওখানে কি নায়েব অফিস আছে?
আছে ওই বন্যাকান্দি না,
বন্যাকান্দি নায়েব অফিসটা সুন্দর হোক সেটা আপনি চান? আমরা চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আপনার নামটা কি বললেন? শাহ আলম। সেবাগ্রহীতাদের সাথে তো কথা হলো, এ পর্যায়ে আমরা উপজেলার ভূমি অফিসগুলো ঘুরিয়ে দেখব। তো চলুন দেখে আসা যাক ইউনিয়ন পর্যায়ে ভূমি অফিসগুলোর অবস্থা। উল্লাপাড়া উপজেলা ভূমি অফিস থেকে প্রায় বিশ কিলোমিটার পশ্চিমে চলনবিল অধ্যুষিত উধুনিয়া ভূমি অফিসে পৌঁছে গেছে পারিপার্শ্বিকতা ও নাগরিক সেবায় বদলে যাওয়ার হাওয়া। ইতিমধ্যে অফিস চত্বরে বিভিন্ন জাতের ফুল ও ফলের চারা রোপণ করা হয়েছে।
এই উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন ভূমি অফিস ওই স্যারের নির্দেশনা, স্যারের এতে আমরা মানে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসছি। ডিজিটাল যুগে যেহেতু আমাদের অনলাইনে কাজ করতে হয়, এই কাজ করার জন্য স্যারের যে সরবরাহকৃত ওই কম্পিউটার বা ল্যাপটপ এগুলি আমাদের খুবই মানে সহজ হইতে হয় করতে এবং এগুলিতে কাজ করে খুবই আরাম পাচ্ছি আর কি।
সৌন্দর্য বৃদ্ধিতে পিছিয়ে নেই উপজেলা থেকে উত্তরে অবস্থিত বড়হার ইউনিয়ন ভূমি অফিস। ফুল ও ফলের নানা প্রজাতির বৃক্ষরাজিতে পরিপূর্ণ এ যেন এক সাজানো বাগান।
চাকরিটা আমাদের একটা পবিত্র আমানত, আমরা চাই যে মানুষের সেবা দেওয়াটাই তো আমাদের মূল উদ্দেশ্য। ডিজিটালাইজ হওয়ার পরে আমাদের তো কোনো কোনো নথি আটকে রাখার মতো কোনো সুযোগ নেই। প্রতিদিনের প্রতি আপডেট করতে হয়, যদি আমরা আপডেট না করি এটা লাল হয়ে যায় এবং সরাসরি কমিশনার স্যার পর্যন্ত দেখেন। তারপরে আমাদের সিসি ক্যামেরা কখন আসলাম কখন গেলাম সব দেখা যাচ্ছে। আমাদের যতটুকু সরকার বাহাদুর আমাদের সরবরাহ করেছেন মোটামুটি সাফিসিয়েন্ট, তবে জনবল কম, কিন্তু জনগণের শিক্ষার অভাব, ডিজিটালাইজেশন সম্পর্কে অনেকই জ্ঞান নাই, যেটা বোঝে না, যে কাজগুলো সে নিজেই করবে সেটা আমাদের করে দিতে হয়। এখন অনেক মহিলা মানুষ আসে, অনেক অনেকটা জনবান্ধব হয়ে গেছে অফিস। আমাদের বাড়ির পরিবেশের চেয়েও অফিসের পরিবেশটা আরো একটু সুন্দর হওয়া দরকার। আর এখানে যদি সুন্দর পরিবেশ পায় আমাদের কাজ করতে মনে ইচ্ছা হয়।
চলে আসলাম উপজেলা হতে প্রায় নয় কিলোমিটার পূর্বে জমিদার কালিদাস সান্যালের স্মৃতি বিজড়িত সলপ ইউনিয়ন ভূমি অফিসে।
সিসি ক্যামেরা পেয়েছি এবং ল্যাপটপ পেয়েছি এবং ভূমি সেবা দিতে যে সমস্ত উপকরণ লাগে সেগুলি আমরা সার্বিক সহযোগিতা পেয়ে যাচ্ছি স্যারের কাছ থেকে। ভূমির মালিক ওনারা অনেক অনভিজ্ঞ আছে, কিছু কিছু মানুষ সহজেই নিতে পারতেছে এবং যারা বুঝতেছে না তাদেরকে আমরা পুনরায় অফিসের মাধ্যমে কিভাবে খাজনা দিবে সেগুলি আমরা সার্বিক সহযোগিতা করছি। বাউন্ডারির ভিতরে পরিবেশগুলো আরো আমরা উন্নত করেছি, গাছপালা ছোটখাটো যেগুলি ঝোড়ঝাপ বা ময়লা আবর্জনা এগুলি আমরা পরিষ্কার করে একটা ডিজিটাল যে ভূমি অফিস সেটারও রূপান্তরিতভাবে আমরা কার্যকরী পদক্ষেপে কাজ করতেছি।
এবার আমরা চলে এসেছি উপজেলা সদর থেকে প্রায় দশ কিলোমিটার পশ্চিমে, এটাও চলনবিল বিধৌত ধরাইল ইউনিয়ন ভূমি অফিসে।
আমাদেরকে অফিসের সার্বিক নিরাপত্তার জন্য স্যার আমাদেরকে সিসি ক্যামেরার আওতাভুক্ত করেছেন। আমার অফিসের কাজের গতি বৃদ্ধির জন্য নতুন একটা ল্যাপটপ প্রদান করেছেন।
আমরা চলে এসেছি উল্লাপাড়া উপজেলা সদর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে চলনবিল বিধৌত চৈত্রহাটি ইউনিয়ন ভূমি অফিসে।
আমরা সিসি ক্যামেরা পাইছি, আমরা ল্যাপটপ পাইছি, ইউপিএস পাইছি এবং বড় আকারের একটা মনিটর পাইছি।
এ পর্যায়ে আমরা চলে এসেছি উল্লাপাড়া উপজেলা সদর থেকে পাঁচ কিলোমিটার দক্ষিণে তাঁতপল্লী সমৃদ্ধ দুর্গানগর ইউনিয়ন ভূমি অফিস।
আমাদের নতুন একটা ডেস্কটপ দিয়েছেন। এরপরে অফিসের আঙিনাটাগুলো পরিষ্কার রাখারও চেষ্টা করি। আপনারা দেখছেন যে এখানে আমরা ফুল বাগান করার চেষ্টা করতেছি। গ্রামের মানুষজন সাধারণ সাধারণই আছে, তাদেরকে আমরা বোঝাই। তবে আগের চাইতে অনেক মানুষ এখন সচেতন, ডিজিটাল সেবাটা নিতে অনেকে আগ্রহী। আমাদের স্যার চারটা সিসি ক্যামেরা দিয়েছেন, আরো দুইটা দুই তিনটা স্যার লাগাবেন।
আমরা এবার চলে এসেছি উপজেলা সদর থেকে প্রায় বারো কিলোমিটার পূর্বে পঞ্চক্রোশী ইউনিয়ন ভূমি অফিসে।
অফিসের টোটাল এনভায়রনমেন্ট, এটার পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপর আমাদের ডিজিটাল ভূমি সেবা নিশ্চিত করার জন্য যে সমস্ত ইকুইপমেন্ট দরকার, যেমন ল্যাপটপ, স্ক্যানার, প্রিন্টার, এ সমস্ত বিষয়ে এক নতুন ল্যাপটপ দিয়েছেন, তারপর সিসি ক্যামেরা, অফিসের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা করেছেন, ইতিমধ্যে আপনারা হয়তো সেটা দেখেছেন। কিন্তু এখানে কিছু সমস্যাও আছে। আমার অফিসটা আসলে হাটের উপরে, কারণ সপ্তাহে দুই দিন হাট বসে এবং প্রতিদিনই বাজার বসে। সে কারণে আসলে স্যারের যে প্রত্যাশা, সে প্রত্যাশা মাফিক আমরা এটার সৌন্দর্য বর্ধন বা পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা নিশ্চিত করতে পারছি না, তবে চেষ্টা করে যাচ্ছি।
এবার আমরা এসেছি উপজেলা সদর থেকে প্রায় পাঁচ কিলোমিটার পশ্চিমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে পূর্ণিমাগাঁতী ভূমি অফিসে।
স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। যেমন আমাদের অফিসে চারটা সিসি ক্যামেরা উনি সরবরাহ করেছেন।
ছিলেন মহোদয় আসার পরে আমাদের কাজের গতি আগের চেয়ে অনেক বৃদ্ধি পেয়েছে। জনসেবা বলতে যেটা বোঝায় পাবলিককে সেবা দেওয়া, অনলাইনে নামজারি, অনলাইনে ভূমি কর সেবা। এটা আমাদের স্যার বলে দিয়েছে যে পাবলিক আবেদন করবে, আপনার অনুমোদন দিবে। আবেদন পাবলিকের পাইলে খুশি হন এবং অনুমোদন দিয়ে দেন। এই স্যার আসার পরে একটা ল্যাপটপ, ক্যানন স্ক্যানার পাইছি। ব্যয়ের জন্য আমরা যথেষ্ট পরিমাণ অর্থ আমাদের দিয়েছে। আর কাজের ব্যাপারে এতটাই আন্তরিক যে যা বলার মতো না। ডিজিটাল সেবা তো আসলে সাধারণ মানুষের পক্ষে না একটু জুলুম, আমাদের অনেক সহযোগিতা করতে হয়। পাবলিক এসে বুঝাইতে হয়, আপনার মোবাইলটা নিয়ে আসেন, আপনার আইডি কার্ড নিয়ে আসেন। ওই মোবাইল মোবাইল আনলাম, আইডি কার্ড আবার নিয়ে আসা লাগবে কে? বলে আইডি কার্ড ছাড়া তো অনলাইনে খাজনা দেওয়া যায় না। বুঝাইতে হয়, বোঝানোর পরে সে বুঝতে পারে যে না আসলে এখন ডিজিটাল সিস্টেম হয়েছে, হাতের লেখা নাই, সকল কিছু অনলাইনে। আর এই অফিসে সরাসরি কোনো লেনদেন নাই, লেনদেন হয় বিকাশ। এখান থেকে আমরা অনুমোদন দিয়ে দিই, পাবলিক বিকাশে খাজনা দিয়ে দেয়, দিয়ে ওখান থেকে চেক উত্তোলন করে।
এবার আমরা চলে এসেছি চলনবিল বিধৌত সলঙ্গা ইউনিয়ন ভূমি অফিসে।
আমার এই যে অফিসের মেশিন, আমার সিসি ক্যামেরা, তারপরে মানে অনেকগুলো সুযোগ সুবিধা পাচ্ছি এবং কাজের গতিও অনেকটা ভালো আর কি। হয়নি। আমার নতুন ভবন হলেই আমরা সুন্দর করে সাজাবো ইনশাল্লাহ।
আমরা চলে এসেছি অমূল্য লাহিড়ী ও আব্দুল লতিফ মির্জার স্মৃতি বিজড়িত লাহিড়ী মোহনপুর ইউনিয়ন ভূমি অফিসে।
ধন্যবাদ আপনাকে। বর্তমান যে আমাদের যে মাননীয় সহকারী কমিশনার ভূমি স্যার, উনি একজন সৎ এবং দক্ষ অফিসার। সয়েল টেস্ট হয়ে গেছে এবং বিল্ডিং নতুন ভবন হবে। কম্পিউটার থেকে অনেকগুলো সুযোগ সুবিধা আমাদের স্যার দিয়েছেন। স্যারের দিক থেকে আমাদের সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণভাবে আমরা স্যারের সহযোগিতা পেয়েছি।
আমরা এবার এসেছি উল্লাপাড়া সদর থেকে প্রায় নয় কিলোমিটার পশ্চিমে হাওড়া ইউনিয়ন ভূমি অফিসে। এবার আমরা কথা বলবো উপজেলা সদর ভূমি অফিসে।
আমরা প্রয়োজনীয় যন্ত্রপাতি ডিজিটালাইজ করার জন্য যে পরিমাণ যন্ত্রপাতি প্রয়োজন হয়, কম্পিউটার, স্ক্যানার, প্রিন্টার, এগুলো আমরা পেয়েছি। প্রাথমিকভাবে কিছু সমস্যা হয়তো, এখন আর কোনো সমস্যা নেই। খাজনাটা তো এখন আমরা সরাসরি আর নেই না, দেওয়া হয় কম্পিউটারের মাধ্যমে অথবা নিজের বিকাশ অ্যাকাউন্ট থাকলে তারা নিজেরাই করতে পারে। আমরা তাদেরকে হাতে কলমে বোঝা দেওয়ার চেষ্টা করি। সমস্ত অফিসটাই সিসি ক্যামেরা দ্বারা প্রত্যেকটা কক্ষ এবং বাইরে, ইভেন অফিসের বাইরেও।
আমরা উপজেলার সকল ভূমি অফিসের কর্মকর্তাদের সাথে কথা বলে জানতে পারলাম, সরকার ভূমি সংক্রান্ত কাজ যেমন খাজনা দেয়া, খারিজ করা সহ সকল প্রকার আবেদনের পদ্ধতিগুলো ইতিমধ্যেই ডিজিটালাইজড করে, কিন্তু সেবাগ্রহীতারা ডিজিটাল সেবা গ্রহণের দক্ষতা এখনো পুরোপুরি অর্জন করে উঠতে পারে। এ কারণে কর্মকর্তারা নিজেদের কাজের পাশাপাশি সেবাগ্রহীতাদের কাজগুলো করে দিতে হচ্ছে, ফলে তাদের নিজেদের কাজের উপরে বাড়তি চাপ পড়ছে। এ বিষয়ে আমাদের পর্যবেক্ষণ হচ্ছে, সেবাগ্রহীতাদের দক্ষতা বাড়াতে প্রতিটা ইউনিয়নে মাসে অন্তত একদিন ডিজিটাল সেবা দক্ষতা বৃদ্ধির সেমিনারের আয়োজন করা যেতে পারে। আজ এ পর্যন্তই। ভয়েস অফ উল্লাপাড়ার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।